গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যাকাতুল ফিতর সম্পর্কে যখন মাসিক সরল পথ পত্রিকায় যখন লিখেছিলাম যাকাতুল ফিতর প্রসঙ্গে, তখন মাদ্রাসার শিক্ষক আমাকে ফোন করে বলেছিলেন যে আপনাকে হত্যা করব। আমি বললাম কেন? বলেছিলেন যে এই যাকাতুল ফিতর প্রসঙ্গে আপনি লিখলেন কেন? আমি বলেছিলাম জাকাতুল জাকাতুল ফিতর প্রসঙ্গে আমি যা বুঝেছি লিখেছি, যদি আপনারা মনে করেন যে আমি ভুল লিখেছি তাহলে আপনারা প্রবন্ধ লিখে পাঠান, মাসিক সরল পথ পত্রিকায় ছেড়ে দেবো এবং চিহ্নিত করবেন কোন কোন জায়গায় আমি ভুলটা করেছি। আপনার অভিযোগটা বাস্তব না অবাস্তব, মানে অভিযোগটা বিভিন্ন জায়গায় করতে পারে, নিজের বুঝ অনুযায়ী সে অভিযোগ করতে পারে, কিন্তু অভিযোগটা আসলে সঠিক না বেঠিক এটাও তো মূল্যায়ন করতে হবে। তো আপনি লিখে পাঠান, যদি আপনার অভিযোগ যদি সত্য প্রমাণিত যদি হয় তাহলে ইনশাল্লাহ আপনার প্রবন্ধ ছেপে দেবো এবং আমি প্রত্যাহার করে নেবো আমার কথা যে আমি ভুল লিখেছিলাম। এখন আমি বলছি আমি আমার কথাকে প্রত্যাহার করে নেব। আলোচনায় আসুন, বসুন, সমস্যার সমাধান হয়ে যাবে, জনগণ বিভ্রান্ত থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সেই আলেম বলেছিলেন সেদিন মাদ্রাসার মাদ্রাসায় যিনি শিক্ষকতা করতেন, আমি কি বলছি আপনি ভুল বলেছেন, আপনি কি ভুল লিখেছেন এ কথা আমি বলেছি, আপনার জন্মের আগে থেকে জানতাম আপনি যা লিখেছেন, কিন্তু তা ছিল আরবিতে, আপনি বাংলায় লিখলেন কেন? বাহ, মাদ্রাসার আপনি শিক্ষক, মাদ্রাসায় পড়াচ্ছেন বলে কত চমৎকার কথা, আরবিতে ছিল, জনগণ জানতো না, ভালো ছিল, আপনি বাংলায় লিখলেন কেন? আমি বাংলায় লিখে আমি বাংলায় বলে এটা আমি অপরাধ করে দিয়েছি, হত্যা করবেন। আমি সেদিন বলেছিলাম যে আপনি হত্যা করতে পারলে আপনি হত্যা করবেন, যে কোনো পরোয়া করি না। অবশ্য তার নামও জেনে গিয়েছিলাম, মানে তাজাম্মুল হক সালাফি হাফিজাহুল্লাহ, সেই কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে তার কাছে জালসার ডেট নিব বলে তিনি তাকে ফোন করেছিলেন যে আপনার ফোন করে জিজ্ঞেস করছেন আপনার নামটা, বলে কেন? বলে জালসার ডেট নেবো। তারপরে তখন জালসার নাম তার নামটা বলে দিয়েছেন, নাম আমি প্রকাশ করছি না, আল্লাহ তাআলা হেফাজত করুক। সুপ্রিয় ভাই এবং বোন, আমাদেরকে পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা তৌফিক দান করুক। একটা বিষয় এখানে না বললে নয়, আসলে মুচকি হাসাটা ইমানের পরিপন্থী না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসতেন, জি জি, কান্নাও করতে হবে, লোককে দেখিয়ে কান্না না, লোকের সামনে মুচকি হাসতে হবে, আর কান্না করতে হবে আল্লাহর সামনে নির্জনে। জি, একজন এটাও আবার আমার অভিযোগ করেছে যে হেসে হেসে বলে, তো হেসে হেসে বলবো না তো কেঁদে কেঁদে বলবো। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম বিজয়ী হবে, পরাজিত হবে না। ইসলামের অনুসরণ করবে, তোমাকে নিয়ে ইসলাম বিজয়ী হবে, আর যদি তুমি ইসলামের বিরুদ্ধাচরণ করবে তোমাকে ছাড়াই ইসলাম বিজয়ী হবে, কিন্তু ইসলাম কখনো পরাজিত হবে না ইনশাআল্লাহ।